এবং শুভেচ্ছা। আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমার নিবেদনে কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা আলোর দিশারী স্বামী বিবেকানন্দ। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোমার নিচু জাত, যা যা দূরে যা ঈশ্বর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত, তোমার ভাই, তাই আজই এই বিপদে সবাই তোমার প্রেমে স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারে বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক, সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়িছ, মাতৃদেব ভব পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, এদেরকে দেবতা মেনে ধন্য হব। ধন্যবাদ।